আসসালামু আলাইকুম। এইবারের eid কালেকশনে আমাদের আউটলেটের চমৎকার এই ভাইরাল প্রিন্ট জয়েন্ট কোটি বোরকায় আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু eid কালেকশনের এই চমৎকার পার্টি বোরকাটা পাবেন, যেখানে থাকবে খুবই ইউনিক প্রিন্ট। দেখতে পাচ্ছেন এগুলোকে সচরাচর আপনারা দেখবেন না, একদমই ইউনিক। আমরা একদমই কালার সবগুলো হচ্ছে সিলেক্টেড কালার, আমরা বাছাই করে কিন্তু প্রিন্টগুলো আপনাদের জন্য মেক করেছি। ফ্রন্ট সাইড দেখতে যেমন, ব্যাক প্যানেল দেখতে সেম। হাতে রয়েছে হচ্ছে ব্ল্যাক এর সাথে লাইট পেঁয়াজ কালারটা। আর এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। এটা স্লিপসেও কিন্তু আপনারা দুবাই লেস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন লেসের পোর্শনটা দেখতে পাচ্ছেন এখানে সুইং করা রয়েছে। আর এটার সাথে কিন্তু হিজাব পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। দেখিয়ে দিচ্ছি হিজাব, সেম ফেব্রিক্সের হিজাব দেওয়া থাকবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রিন্টের একটি লেয়ারিং করা থাকবে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি হিজাব সহ eid অফারে মাত্র দুই হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল কিন্তু দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকা ছিল। এখন আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। দেখতে পাচ্ছেন মিড কালারটা রয়েছে, সেম ডিটেলস অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে প্রিন্ট রয়েছে। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং fifty six. Black and paste কালারের চমৎকার কালার কম্বিনেশনে এই কালারটাও পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা সবাই মোটামুটি পরিচিত, খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। আর আমাদের আউটলেটের প্রিন্টের মধ্যে এটা সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর সাথে ইয়েলো মাস্টার্ড জয়েন্ট কোটির মধ্যে হেজাব থাকছে এবং এটা কিন্তু সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক এন্ড হোয়াইট, যারা ব্ল্যাক বা হোয়াইট লাভার রয়েছেন তারা কিন্তু এটাকে পারচেস করতে পারেন। চমৎকার কালার কম্বিনেশনে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস অথেন্টিক দুবাই লেসটা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে eid কালেকশনের স্টক, eid কালেকশনে eid অফারে মাত্র দুই হাজার টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অফার প্রাইসের প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অর্ডার করতে চাইলে কালার দেখানো রয়েছে, কালার থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি লোকেশনে চলে আসতে পারেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।